আমরা যেরকম হারমোনিয়ামের ভিতরে স্কেল চেঞ্জার আছে, এটা তো আপনার স্কেল চেঞ্জারের একটা জিনিস আছে যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন। সুন্দর একটি মাউথ অর্গান বাচ্চাদের জন্য, বিশেষ করে আমাদের সোনামণিদের জন্য খুব সুন্দর একটা জিনিস শেখার জন্য এবং কি এটা ব্যবহার করার জন্য খুব সুন্দর। এটা ওয়াও, এটার কথা কি বলবো, একটা ব্ল্যাক কম্বিনেশন। আসসালামু আলাইকুম, অন্যান্য ভাইদের প্রতি আদাব, সবাই কেমন আছেন? আর প্রবাস এবং দেশের এবং দেশের বাহিরে যারা আছেন, প্রবাসে যারা আছেন তাদেরকে অত্যন্ত ধন্যবাদ, আর তাদের প্রতি অনেক ভালোবাসা রইল। আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন আসলে বলে প্রকাশ করা যাবে না। আপনাদের ভালোবাসার কারণে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে যে জিনিসগুলো নিয়ে আসলাম, দুইটা জিনিস এখানে, একটি হচ্ছে মাউথ অর্গান আর একটি হচ্ছে মেলোডিকা। তো আজকে এই দুইটা জিনিস নিয়ে আপনাদেরকে একটু দেখাবো এবং কি এটার বিষয়ে কিছু কথা বলবো। তো এগুলো বলার আগে সবাইকে বলি যে নতুন বছরের সবাইকে শুভেচ্ছা, সবাইকে Happy New Year, সবাই ভালো থাকবেন আর নতুন বছরটা সবার জন্য শুভ হোক, আগামী দিনগুলো যাতে আপনাদের শুভভাবে কাটুক, শুভ কামনা রইল এগুলোর প্রতি। যাক, আমি এখন ভিডিওতে ফিরে আসি। প্রথম আপনাদেরকে মাউথ অর্গানটা দেখাই। এই যে মাউথ অর্গানটা, এটি অত্যন্ত সুন্দর একটি মাউথ অর্গান বাচ্চাদের জন্য, বিশেষ করে আমাদের সোনামণিদের জন্য খুব সুন্দর একটা জিনিস শেখার জন্য এবং কি এটা ব্যবহার করার জন্য খুব সুন্দর। এটা আপনার দশ ঘাটের, এটা আপনাদের বাচ্চা কাচ্চারা অনায়াসে সুন্দরভাবে বাজাতে পারবে, কোনো প্রেশার ক্রিয়েট করতে হবে না এবং কি এটা আপনার যে কোনো জায়গায় ক্যারি করতে খুব সহজ। এটার সাথে আপনি একটি বক্স পাচ্ছেন, এই বক্সটার ভিতরে আপনি একটা রুমালও পাবেন, ছোট একটা রুমালও আছে এটার সাথে। আর এটার যে ক্যাটালগটা, ক্যাটালগটা অবশ্যই থাকবে। আর নকল হতে সাবধান, অবশ্যই আপনারা নকলের ইয়া করবেন না, কারণ এখন নকল জিনিস বাজারে বেড়ে গেছে। এটা যে জিনিসটা আছে এটার নামটা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে একটু শোনাবো। আর এটির কোম্পানিটা যে আপনার মেড ইন চাইনা অবশ্যই লেখা আছে। তো আমি একটু সাউন্ডটা শোনাবো। অবশ্য আমরা বাজাতে জানি না, কিন্তু একটু একটু দেখানোর চেষ্টা করব। তো এটি হচ্ছে একটি জিনিস। আর আরেকটি যেটি আছে, আমি কিন্তু এই ছবিটা আপনার ফেসবুকে দিতে পারিনি, কারণ তখন আমাদের হাতে এসে পৌঁছায়নি। এই আমার কাছে এখন এসে পৌঁছেছে। এটা চব্বিশ ঘাটের, এটাও কিন্তু একটা চাইনিজ প্রোডাক্ট, এটা শাওমিং নাম। তো খুব সুন্দর একটি জিনিস দেখতে পাচ্ছেন, কালারফুল। এই ছোটটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, আর এটা দেখতে পাচ্ছেন একদম হোয়াইট। অসাধারণ একটি কালার এবং কি দেখতে আপনার খুব সুন্দর লাগছে, একটা মায়া চলে আসে। এবং কি মানে এটা ধরলে আপনার যেমন একটা আদর আদর লাগে, যেরকম একটা শব্দ আছে, ঠিক আদর আদর চলে আসে। এটার সাথে একটা বক্স পাবেন, বক্সটি একদম অসাধারণ। এটা আপনার ক্যারি করাতেও সহজ, একদম রেখে একটা ইয়া করতে পারবেন। এটার সাথে একটা রুমালও থাকে। আর এটার একটা ক্যাটালগ আছে, এই যে এটা একটা ক্যাটালগ আছে, এটার ক্যাটালগটা দেখতে পাচ্ছেন। তো এটার সাউন্ডটা একটু শুনি, যেহেতু বলেছি আমরা পারি না, তবু আপনাকে দেখানোর চেষ্টা করছি।
এটা খেয়াল করবেন হালকা বাতাসে এটা কিন্তু বাজে, খুব সুন্দর একটা জিনিস। তো আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে ড্রিম মেকার। ওয়াও, এটার কথা কি বলবো, একটা ব্ল্যাক কম্বিনেশন, যে ব্ল্যাকটা আপনার চকচক করতেছে, ব্ল্যাক যেটা হয় মানে অল ইন অল ব্ল্যাক এর ভিতরে ভাইয়া অসাধারণ গ্লোসি ব্ল্যাক। এটাও আপনার চাইনিজ হলেও জিনিসটা কিন্তু ড্রিম মেকারের। অবশ্যই নামটা দেখছেন, সিলটা আছে এখানে এবং কি এখানে লেখা আছে হারমোনিকা। তো এটার সাউন্ড আমরা শুনি, এটাও আপনার চব্বিশ ঘাটের। সাউন্ডটা অসাধারণ, মানে ব্রেনে চলে আসে। আর এটার ভিতরে যেটা যেটা আছে, এটারও একটা বক্স আছে ব্ল্যাক কালারের, মানে এটা ফুল ব্ল্যাক যেটা করেছে, ব্ল্যাকটা বলে বোঝাতে পারবো না কত সুন্দর করে। এটার সাথে একটা রুমাল পাবেন অবশ্যই, এটা এই রুমালটা থাকবে, এটার সাথে একটা ক্যাটালগ আছে, তো এটাও দেখতে পারলেন। এখন যেটা বলবো, এটার যেটা বক্স, এটা হচ্ছে একদম ইউনিক ডিজাইন। এবং কি আমরা যেরকম হারমোনিয়ামের ভিতরে স্কেল চেঞ্জার আছে, এটা তো আপনার স্কেল চেঞ্জারের একটা জিনিস আছে, যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে বুঝবেন, কারণ ভাইয়া একটা জিনিস আপনার স্বয়ংসম্পূর্ণ না দেখে বুঝতে পারবেন না। তো এই যে জিনিসটা আছে, এটার বক্সটা কিন্তু এটা, এটা যে ইয়াটা আছে, এটা টোনার লেখা আছে নাম, খুব সুন্দর একটি সাউন্ড। এটা আপনার স্কেল চেঞ্জ করা যায়। আগে আমরা ফুল সাউন্ডটা শুনি। এই জিনিসটা তো দেখলেন খুব নর্মালি বাজছে, কিন্তু এখন একটা জিনিস খেয়াল করুন, এই যে আমি এটাতে চাপ দিব, মানে খুব সুন্দর এটা সাউন্ডটা, মানে অসাধারণ। এক কথা, এটা টিউনিংটা বেস্ট একটা টিউনিং আমার থেকে লেগেছে, এটা একটু বেস্ট একটা জিনিস। যাক, এটা দেখলাম। এখন যেটা আমাদের মূলত আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে মেলোডিকা। এটার কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন অসাধারণ, মানে কি বলবো, এটা আমি যতবারই ধরেছি একটু বাজিয়ে দেখার চেষ্টা করেছি, আমি যাও তো পারি না তবুও চেষ্টা করছি। এটা আপনার, এটার প্রথমে একটু কথা বলি, এটা বত্রিশ ঘাটের এবং কি আপনার যে ন্যাচারাল জিনিসগুলো আছে এটা আপনি পাবেন, এটা দিয়ে আপনার একটা শো করা সম্ভব, এবং কি ঘরোয়া যদি অনুষ্ঠান করেন এটা দিয়ে আপনার করা সম্ভব, কিন্তু এটা কিছুদিন প্র্যাকটিস করতে হবে। এটা হারমোনিয়ামের মতোই, কিন্তু কিছুদিন প্র্যাকটিস করতে হবে। তো এটা সাউন্ড আমরা একটু শুনি, অসাধারণ, মানে কি বলবো, যে পিয়ানোর যে সাউন্ডটা এটাই।
মানে এর সাউন্ডটা অনেক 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 মজা, এটা না বাজালে বুঝতে পারবেন না। আমরা তো সচরাচর বাজাই না, তবুও আমি একটু চেষ্টা করতেছি আপনাকে দেখার জন্য। এটার একটা থাকবে, এটা এটা খোলা আপনি প্যাকেট করতে পারবেন, এটার সাথে একটা কাভার থাকবে। এটার সাথে যেটা আছে এটা, এটারও একটি কাজ আছে। এটা হয়েছে আপনার ওই কেউ যদি আপনার এভাবে বাজাতে কষ্ট হয় তো এটার জন্য আছে এটা, এটার জন্য এটা আছে। এটা আপনার এখানে ধইরা এখানে বাজাতে পারবেন, যাদের যেভাবে সুবিধা, কেউ এভাবে ধরে সুবিধা, কেউ এভাবে ধরে সুবিধা, সেজন্য সুবিধার ক্ষেত্রে এই ফাইভটা দেওয়া। অসাধারণ কোয়ালিটি, আপনারা এটা নিতে পারবেন। এটা যে কোম্পানিটার নাম এটা দেখতে পাচ্ছেন, এটার সাথে একটা কাভার অবশ্যই থাকবে। আর এটার সাথেও আপনারা অবশ্যই যে জিনিসটা পেয়ে যাবেন, একটা তো মুখের আছে, দ্বিতীয়ত আপনার এটার সাথে স্টিকার আছে, কোম্পানির দেওয়া আরেকটি রুমাল আছে। তো কভারটাও দেখতে পাচ্ছেন খুব ইউনিক ডিজাইনের। আপনারা সচরাচরভাবে এটা ক্যারি করতে একদম সহজ। আপনাদের যদি প্রয়োজন হয়, আমাদের তো নাম্বার দেয়া থাকে সবসময়ের মতো, ডিসক্রিপশনে নাম্বার থাকবে আমাদের, ওখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমার সাথে যোগাযোগ করতে গেলে আমার যে নাম্বারটা, এটাই সরাসরি আমার সাথে যোগাযোগ করার নাম্বার। আর আপনার যদি কোনো কথা জানার ইচ্ছা থাকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং কি আমার বাবার নাম্বার দেয়া থাকবে। ঠিক আছে, আজকে প্রথম বছর, সবাইকে আবারও বলছি শেষে happy new year, happy new year, happy new year. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।